পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ হচ্ছে এগারোই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি। আজকের দিনটি মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো মূলত বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত আজকের এই ভিডিওটিতে বিশেষ আলোচনা উক্ত রয়েছে। অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার মূলত স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি অনেকটাই এবং অনেকাংশেই কিন্তু উপকৃত লাভ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। সেক্ষেত্রে বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের কোনোরূপ কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে যেতে পারেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে যায় এবং আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় সংকট মোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। আপনাদের একান্তই সকল মনের কামনা বাসনা পূরণ হবে, জীবনের নানান রকম বাধা বিপত্তি, গুপ্ত শত্রু জীবন থেকে অনেকটাই দূরীভূত হবে। তো তাছাড়াও বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই আপনজনদের সাথে শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম আরও আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, অতি বিলম্ব না করে সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। আজ শুক্ল পক্ষের প্রতিপদ তিথি, আজকের নক্ষত্র হচ্ছে আদ্রা, আজকের করণ হচ্ছে ববকরণ এবং আগামী সময়কালে কিন্তু বালককরণ শুভ হবে। এবারে আজকের যোগ হচ্ছে ধ্রুব যোগ। তো আজকের বার হচ্ছে বৃহস্পতিবার। মূলত এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিট বাহান্ন সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট চল্লিশ সেকেন্ডে। তো এবারে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ মিথুন রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে। তো আজকের দিনে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে, চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি আটটা বেজে সাঁইত্রিশ মিনিটে। তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে চার মিনিট আট সেকেন্ড থেকে সকাল দশটা বেজে উনষাট মিনিট উনষাট সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, এই দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটিকে পরিগৃহীত এবং বিবৃতি করে তুলে ধরে আপনার বৃত্তান্তিক সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় এবং মঙ্গলকারক হয়ে উঠবে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড অবধি। তো সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান বন্ধুরা, চলো এবার মূল বক্তব্যে যাওয়া যাক।
তো প্রথমেই জানিয়ে রাখি, আজ আপনাদের পারিবারিক জীবন মোটামুটিভাবে কাটলেও পিতার সঙ্গে আপনার কিছু কারণবশত বা কোনো কারণকে ভিত্তি করে পারিবারিক বিবাদ লাগতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন। সকলের সঙ্গে আজকের দিনে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। তাছাড়াও পারিবারিক জীবনে কিছু নতুন করে দেখানোর ভাবনা আজকের দিনে উদ্বেগ হতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবনে কিছু কিছু ক্ষেত্রে কোনো বিদ্বেষ পোষণ করার কারণে কথা না বলা, অভিমানযুক্ত মুহূর্তের সম্ভাবনা আজকের দিনে কিন্তু রয়েছে বা মুহূর্তগুলি কিন্তু আজকের দিনে আপনারা প্রাপ্তি করতে চলেছেন জীবনে। তাছাড়াও তবে কোনো কিছু কারণের পরিপ্রেক্ষিতে আজ আপনারা মায়ের মন জয় করে উঠতে চলেছেন। আপনার অর্ধাঙ্গিনীর কারণে আপনারা কোনো ঝামেলাপূর্ণ কাজ থেকে মুক্তি পেতে চলেছেন। তাছাড়াও পিতামাতার সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, নইলে কিন্তু কোনো কাজে মন বসবেন না, প্রত্যেকটি কাজে বাধাপ্রাপ্তি ঘটিয়ে চলবেন। সেক্ষেত্রে সকলের মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করাই বা চলত আজকে জীবন সকলকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলাই কিন্তু আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে। তো এবারে আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে যদি কর্মক্ষেত্র এবং আর্থিক দিক আপনাদের বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে, তাহলে ব্যবসা বিজনেসের ক্ষেত্রে দিনটা ভালো না গেলেও পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। আজকে আপনারা নিজেদের কর্মের জেরে পরিচিত লাভ করতে চলেছেন। তার পাশাপাশি শিল্প জগতে বিশেষ লক্ষ্য নজর রেখে চলতে হবে, নচেত কিন্তু লসের দিক দিকে অগ্রসর হতে পারেন। রিয়েল এস্টেটের ব্যবসা যেরকম আজকের দিনটা বিশেষত তেমন একটা কিন্তু ভালোভাবে যাবে না, তেমন খারাপও যাবে না, মধ্যমভাবে কাটবে। কর্মক্ষেত্রে আপনারা বিশেষত কিছু কিছু দিক থেকে বিচ্যুত হয়ে পড়তে পারেন দায়ভার ঠিকভাবে না সামলে চলার কারণে। সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন, প্রত্যেকটা দিক পর্যবেক্ষণ করে প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। এবারে যদি আপনাদের শিক্ষাক্ষেত্রে বা শিক্ষণীয় বিষয় যদি আপনাদের বিচার করা হয়ে থাকে, তাহলে আপনাদের শিক্ষাক্ষেত্রে কম বেশি ভালোভাবে সময়টা কাটলেও কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়তে পারেন। তাছাড়াও উচ্চশিক্ষার্থীদের ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হয়ে চলতে হবে আজকের দিনে। তবে আজকের দিনে সম্পূর্ণ নিষ্ঠা সহকারে তথা সঠিকভাবে যদি এগিয়ে যেতে পারেন, তেমন একটা কিন্তু বিপদ আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে না। স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনাদের কিছু কিছু বিষয়কে ঘিরে সাবধানতা তথা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। সেক্ষেত্রে কোনো বৈদ্যুতিক যন্ত্রের যন্ত্রের দ্বারা আঘাত প্রাপ্তি ঘটতে পারে। পাশাপাশি জীবজন্তুর থেকেও কিন্তু দূরীভূত বজায় রেখে চলার চেষ্টা করুন আজকের দিনে। রক্তাল্পতা জনিত সমস্যায় পড়তে পারেন, সেক্ষেত্রে ডাক্তারি সুপরামর্শ মেনে চলার কারণে কিছুটা নিরাময় পাবেন। আপনারা স্ত্রী শারীরিক খেয়াল রাখতে গিয়ে আপনারা কিন্তু নানাবিধ মানসিক চিন্তায় ভুক্তভোগী হয়ে পড়তে পারেন বা জড়িয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে বিশেষত প্রত্যেকের আজকের দিনে খেয়াল রেখে চলার চেষ্টা করুন তথা সন্ধ্যার দিকে আপনাদের সন্তানরা সর্দি কাশি সহ নানান ছোটখাটো শারীরিক সমস্যায় ভুগতে চলেছে, সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন, আগে থেকে সতর্কতা অবলম্বন করে চলুন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদ পড়তে বিপদে পড়তে হতে পারে আজকের দিনে আপনাদের। সেক্ষেত্রে কোনো নিয়ম শৃঙ্খলাকে এড়িয়ে কোনো কাজ করতে যাবেন না, নিয়ম তথা ডিসিপ্লিন মেনে প্রত্যেকটা কাজ আজকের দিনে করার চেষ্টা করুন, তাতে কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে। কাউকে বেশি উদারতা দেখান বা না দেখতে দেওয়াই কিন্তু ভালো হবে আজকের দিনে। এছাড়াও লটারি থেকে আজ কিছুটা পরিমাণ আয় হতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি শুভ সংখ্যার শুভ রং মিলিয়ে যদি এগিয়ে যেতে পারেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আংশিক পরিমাণে হলেও লাভ প্রাপ্তি আজকের দিনে আপনারা কিছুটা পরিমাণে করতে পারবেন। পূর্বে কোনো ভালো কাজ করার জন্য আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে বা ঘটতে পারে আপনাদের জীবনে কিছু অলৌকিক ঘটনা, যার কারণে আপনারা কিন্তু অনেকটাই শিহরিত হবেন। তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের পাড়া প্রতিবেশীদের দ্বারা তথা বন্ধু বান্ধব, আপনাদের পারিবারিক সকল সদস্য ব্যক্তিবর্গ সমূহ, প্রত্যেক বিশিষ্ট ব্যক্তিবর্গদের এই সকল সমূহ দিকগুলি থেকে আপনারা কিন্তু বিশেষ বিশেষভাবে আজকের দিনে আর্থিক সহায়তা বলুন, প্রত্যেকটি সর্বত্র ক্ষেত্র থেকে আপনারা সহায়তা বিভিন্ন জনের প্রাপ্তি করতে সক্ষম হবেন, যার ফলে আপনাদের চলরত পথকে সুখময় হয়ে উঠবে এবং আপনারা খুব সহজভাবেই এগিয়ে যেতে পারবেন। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনারা বিশেষ কিছু মহৎ ব্যক্তিকে উপকৃত বা বিশেষ করে কিছু দান করে সেবা যত্ন করে কিছু বিশেষ অলৌকিক আশিস আজকের দিনে লাভ করতে পারবেন। তো আজকের দিনে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে ষোলো, শুভ দিক হচ্ছে উত্তর, শুভ রং হচ্ছে সবুজ, শুভ রত্ন লাল প্রবাল। তো বন্ধুগণ, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল নয়টা বেজে তিপ্পান্ন মিনিট তথা চুয়াল্লিশ সেকেন্ড অবধি। আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা চুয়ান্ন সেকেন্ড অবধি।
আজকের দিনে আপনারা চেষ্টা করুন এই দুঃসময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা যে কোনো দৈনন্দিন কাজ করে তোলার, নচেত আপনারা যদি এই অশুভ সময় যদি শুভ কাজ কোনো কিছু করতে যান সেক্ষেত্রে আপনারা প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন। সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন, সচেতনা সচেতনতা অবলম্বন করে চলুন এবং প্রত্যেকটি পদক্ষেপ ভগবানের নাম নিয়ে স্মরণ করে চলুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। ওম নমঃ শিবায়।